ক্ষমতায় না যাওয়ার আগেই তাদের অবস্থা আপনারা দেখেছেন। হীন এমন কোনো অপরাধ নেই যে অপরাধ তারা করছে না। আজকে তার ক্ষমতায় যাওয়ার জন্য ধর্মকে বিক্রি করতে পারে, আজকে ক্ষমতায় যাওয়ার জন্য ধর্মকে পরিবর্তন করতে পারে, আজকে ক্ষমতায় যাওয়ার জন্য তার ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারে। আমি আসু আমি চাই আসুন আমরা মুসলমান, বিরানব্বই বড় মুসলমানদের দেশে ইসলাম হুকুমাত হবে। শুধু কোরআন না, এটা একটা ভুল। আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না। শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। কোরআন ও সুন্নাহ শব্দ ব্যবহার করতে হবে, কোরআন ও সুন্নাহ শব্দ ব্যবহার করতে হবে। যদি শুধু কোরআন কোরআন বলেন হাজারো জায়গায় ডিস্টার্ব হবে, যা চিন্তাও করতে পারবেন না। এর জন্য আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো, যখনই বলেন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর আইন, শুধু কোরআন কোরআন এটা ঠিক না। এটা হালে কোরআনিয়াতের একটা সাবজেক্ট,
ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ডেপুটি লিডার মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে কোরআন অবমাননার অভিযোগে একটি আইনগত লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে বলা হয়েছে, ছয় অক্টোবর ইউটিউব চ্যানেল চরমোনাই দর্পণে প্রকাশিত এক ভিডিওতে তারা দাবি করে ফয়জুল করিম পবিত্র কোরআন সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছেন। উদ্ধৃত মন্তব্যের মধ্যে রয়েছে, শুধু কুরআন কিচ্ছু না।
এর মধ্যে মারাত্মক ভাবে একটা দর্শনের গলত আছে। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, কেন কোরআন হাজার, যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, যাকাতের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি।
পবিত্র।
বক্তব্যের মূল প্রেক্ষাপট, শুধু কোরআন কোরআন করলে হবে না, কোরআনের সঙ্গে রাসূলুল্লাহর সুন্নত মানতে হবে। যারা শুধু কোরআন কোরআন বলে তারা বিভ্রান্ত। কিন্তু বক্তব্যের একটি অংশ শুধু কোরআন কিচ্ছু না, এই অংশটা কেটে ভাইরাল হয় এবং সেটি নিয়েই অভিযোগ তোলা হয় যে এটি কোরআন অবমাননা হতে পারে। অর্থাৎ তার পুরো বক্তব্যের উদ্দেশ্য ছিল কোরআন প্লাস সুন্নাহ একত্রে ইসলাম বোঝার ভিত্তি, এটি ইসলামী মূলনীতির সাথেই সামঞ্জস্যপূর্ণ। ইসলামী দৃষ্টিকোণ থেকে ইসলামী শিক্ষা অনুযায়ী যে ব্যক্তি রাসূলকে মানে না সে আল্লাহকেও মানে না। সূরা নিসা চার আশি। এবং কোরআন নিজেও বলে, তোমরা রাসূল যা দাও তা গ্রহণ করো আর যা নিষেধ করেন তা বর্জন করো। সূরা হাসর ঊনষাট সাত। অর্থাৎ ইসলামে কোরআন ও সুন্নাহ দুটোই ধর্মের মূল উৎস।